কেউ যদি কোনো নিরহ মানুষকে যদি হত্যা করে, তাহলে যাকে হত্যা করলো তার বিধান কি হবে, সে কি শহীদ হবে? এবং যে মানুষটা হত্যা করলো তার বিধান কি হবে, তার শাস্তি কি? এই দুইটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে যে কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনে অনেক ছেলে মেয়ে, অনেক নিরহ ছাত্রছাত্রীরা তারা প্রাণ দিয়েছে। পুলিশের গুলিতে, আপনার বিভিন্ন সন্ত্রাসের গুলিতে, বিভিন্ন কারণে অনেকেই নিহত হয়েছে। তো বিনা কারণে এই যে প্রাণগুলো ঝরে গেল এবং যারা ঝরালো, এই দুই প্রকারের কি পরিণতি, কি শাস্তি, কি লাভ, আজকে আমরা এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। যেমন আমাদের রংপুরের আবু সাঈদ ভাই, পুলিশের আপনার সত্যের পক্ষে ছাত্ররা যারা যারা শিখতেছে, শিখার পর তাদের যে একটা মৌলিক যে একটা জিনিস, তাদের যে একটা অধিকার, চাকরি, এটা তারা না পাওয়ার কারণে, এটা থেকে তারা বঞ্চিত হওয়ার কারণে তারা যে একটা আন্দোলন করলো, এই আন্দোলন করতে গিয়ে নিজের বুকটা পেতে দিল, তবুও কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই, সত্যের কাছে নিজের বুকটা পেতে দিল। বাতিল শক্তির এরা কী করলো, এই নিরহ ছাত্রটার বুকে গুলি চালালো, গুলি চালায় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাহলে যে গুলি চালালো একটা নিরহ মানুষের উপরে, যার কোনো দোষ নাই, যার কোনো অন্যায় নাই, নিরহ একটা ছেলের বুকে গুলি চালালো, তাহলে এই যে নিরহ ছেলেটাকে যে মেরে ফেললো, তার কি হুকুম, তার কি ফলাফল, তার কি লাভ? তাকে যে সবাই শহীদ বলতেছে, সে কি আসলে কি শহীদ? এবং যে পুলিশ গুলি চালালো নিরহ ছেলেটার উপরে, তার কি শাস্তি হবে? এ সম্পর্কে জানা কিন্তু খুবই জরুরি আমার ভাইগণ, বন্ধুগণ আমার। তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, কোনো নিরহ মানুষকে হত্যা করা দুনিয়া ধ্বংস করার চেয়েও অনেক বড় পাপ, নাউযুবিল্লাহ। কোনো নিরহ মানুষকে, নির্দোষ মানুষকে, যার কোনো দোষ নাই, যার কোনো অপরাধ নাই, এইরকম নিরহ মানুষকে হত্যা করা দুনিয়া ধ্বংস করার চেয়েও অনেক বড় পাপ, অনেক বড় পাপ, অনেক বড় গোনা, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এবং শুধু এটাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সুন্দর করে বলে দিয়েছেন যে দুইটা কারণে মানুষকে হত্যা করা যায়। এক নম্বরে হলো, যদি কোনো মানুষ আরেকজন মানুষকে যদি বিনা কারণে যদি হত্যা করে, তাহলে যে হত্যা করলো তাকে হত্যা করা যাবে। এবং দ্বিতীয় নম্বরে হলো, যে ব্যক্তি মুসলিম রাষ্ট্রে ফিতনা ফাসাদ ছড়ায়, এই ব্যক্তিকেও হত্যা করা যায়। এই দুইটা অপরাধ বাদে যদি কেউ কোনো মানুষকে যদি হত্যা করে, আল্লাহ তাআলা বললেন ফাকা আন্নামা কতালান নাসা জামিআ, সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে সে যেন হত্যা করলো, নাউযুবিল্লাহ। তাহলে আমাদের আবু সাঈদ ভাই সহ বাংলাদেশে যারা নিরহ ছাত্রছাত্রীরা যারা প্রাণ দিল, যারা হত্যা করলো তাদেরকে, এই মানুষগুলো পুরো জাতি, পুরো দুনিয়ার মানুষকে তারা হত্যা করেছে, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এবং আল্লাহ তাআলা বললেন ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচালো, কোনো বিপদ থেকে, মৃত্যুর হাত থেকে উদ্ধার করলো, সে যেন পৃথিবীর সব মানুষগুলোকে সে যেন বাঁচিয়ে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় সওয়াব আর কত বড় পাপ দেখেন। তাহলে এই কাজগুলো কখনো করা যাবে না, কোনো নিরহ মানুষকে কখনো হত্যা করা যাবে না, কোনো নির্দোষ মানুষকে কখনো হত্যা করা যাবে না। তাহলে যে মানুষটা সত্যের জন্য প্রাণ দেয়, সত্যের পক্ষ থেকে যে মানুষটা প্রাণ দেয়, বাতিল শক্তির কাছে তার কোনো দোষ নাই, তারপরও তাকে যে হত্যা করা হলো, এই মানুষটাকে বলা হয় যে সত্য প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করে, যুদ্ধ করে, সেই মানুষটাকে, যে মানুষটা সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে যে মানুষটা জীবন দিল, তাকে বলা হয় শহীদ। কি বলা হয়? শহীদ। তাহলে আমাদের আবু সাঈদ ভাই সত্য প্রতিষ্ঠার জন্য, ন্যায্য অধিকার আদায়ের জন্য যে সে যে প্রাণ দিল, তাকে কি বলা হবে? শহীদ আবু সাঈদ, শহীদ আবু সাঈদ। এই শহীদের কোনো হিসাব নাই, শহীদের কোনো হিসাব নাই। শহীদেরা বিনা হিসাবে তারা জান্নাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। তারা মরতে দেরি, তাদের জান্নাতে যেতে কি হয় না, কোনো দেরি হয় না। আল্লাহ তাআলা তাদের রূহটাকে পাখির বেশ ধারণ করিয়ে তাদেরকে জান্নাতে ছেড়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই মানুষটা শহীদ, এর কোনো হিসাব নাই। কেন হিসাব নাই? কারণ তার সমস্ত হিসাবগুলো তার কাঁধের ওপর বর্তাবে যে তাকে হত্যা করেছে। যে পুলিশ তাকে হত্যা করলো, তাকে শহীদ করে দিল, নির্দোষ একটা মানুষকে, নিরপরাধ একটা মানুষকে, সমস্ত দায়ভার, সমস্ত গোনার ভার, সমস্ত পাপের ভার তার উপরে, এবং তাকে যে গুলি করার জন্য নির্দেশ দিয়েছিল তাদের উপরে। আবু সাঈদের উদাহরণ দিয়ে বলতেছি, তাকে যারা হত্যা করলো নির্বিচারে, নিরপরাধ একজন মানুষকে, নির্দোষ একজন মানুষকে, তাকে যারা হত্যা করলো, সমস্ত বিচার, সমস্ত তার দায়ভার ওই মানুষগুলোর উপরে। যে পুলিশ গুলি করেছে তার উপরে, তাকে যারা গুলি করার নির্দেশ দিয়েছে তাদের উপরে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কারণ তাকে আপনি নির্বিচারে হত্যা করেছেন, তার কোনো দোষ ছিল না, সে একজন নির্দোষ মানুষ ছিল। এজন্য তাকে যারা হত্যা করলো তার সমস্ত পাপ, তার সমস্ত দায়ভারগুলো তাদের উপরে। কারণ কোনো মানুষকে হত্যা করা, বললাম তো তিনটা কারণে মানুষকে হত্যা করা যায়। এক নম্বর হলো যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে তাকে হত্যা করা জায়েজ। দ্বিতীয় নম্বরে হলো যে ব্যক্তি নির্বিচারে কোনো মানুষকে হত্যা করলো। তিন নম্বরে হলো যে মানুষ মুসলিম রাষ্ট্রে ফিতনা ছড়ায়, এই তিনটা কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করা যায় না। তাহলে আবু সাঈদ ভাই সে কি করলো? সে কি মুসলিম রাষ্ট্রে ফিতনা ছড়িয়েছে? না। সে কি করেছে? সে কি কোনো মানুষকে হত্যা করেছে? না, করে নাই। সে কি ইসলাম ধর্ম ত্যাগ করেছে? না, সে একটাও করে নাই। তাহলে কেন তাকে হত্যা করা হলো? আপনি যে একজন মানুষকে হত্যা করলেন ভাই, আপনি তো তার উপর জুলুম করলেন, আপনি তার উপর জুলুম করেছেন। এই তিনটা কারণ ছাড়া আপনি তার হত্যা করেছেন মানে কি আপনাকেও হত্যা করা ফরজ হয়ে গেছে। আবু সাঈদকে যে হত্যা করেছে, তাকে যে গুলি করেছে, এই মানুষটাকে হত্যা করা কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে। কারণ নিরহ মানুষকে হত্যা করা কোরআনের দলিল হিসাবে তাকেও হত্যা করা ফরজ, তাকেও হত্যা করতে হবে, তার শাস্তি হবে ফাঁসি, তাকে অবশ্যই তাকে ফাঁসি দিতে হবে, এটা কোরআনের বিধান। সূরাত মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিআ। যে মানুষ কোনো মানুষকে নির্বিচারে হত্যা করে, নিরহ মানুষকে হত্যা করে, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। তাহলে এই যে মানুষটাকে যারা হত্যা করলো, নিরহ মানুষকে যারা হত্যা করে, তাদের উপরে হাসরের ময়দানে এই সমস্ত দায়ভার তাদেরকে নিতে হবে এবং তাকে যারা হত্যা করেছে সে শহীদ হয়ে যায়। এবং হাসরের ময়দানে এই রক্তমাখা দেহ নিয়ে, রক্তমাখা শরীর নিয়ে আল্লাহ তাআলার দরবারে তার হাজির হবে। সে তাকে যে হত্যা করেছিল এই মানুষটাকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। আল্লাহ তাআলা বলবে, আল্লাহ এ আমার হত্যা করেছিল, আল্লাহ আমার কোনো দোষ ছিল না, আমি নির্দোষ ছিলাম, নিরপরাধ ছিলাম, আল্লাহ আমার হত্যা করেছে, আল্লাহ আগে এটার বিচার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের আগেও সর্বপ্রথম যে হিসাব হবে সেটি হলো মানুষ হত্যার হিসাব। কেন আপনি নিরহ মানুষকে হত্যা করেছেন? এই হিসাবটা সর্বপ্রথম আগে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আজকে আমাদের সমাজে এই জিনিসটা বৃদ্ধি পেয়ে গেছে। আপনি যারা হত্যা করলেন ভাই, তার সমস্ত পাপের দায়ভারগুলো আপনাকে নিতে হবে। এর আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে কেন আপনি তার হত্যা করেছেন। কারণ কোনো মানুষকে হত্যা করা, কারণ জীবন, মরণ, মান, সম্মান এগুলার মালিক তো হলো আল্লাহ তাআলা। এগুলা আল্লাহ তাআলা দেওয়া আমানত, এই আমানতগুলো খেয়ানত করার কোনো মানুষের অধিকার নাই। জীবন কার? আল্লাহর দেওয়া, আল্লাহ যখন নিবে তখন। মরণ কার? আল্লাহ তাআলার। তিনি যখন মৃত্যু দিবেন তখন। মান সম্মান এগুলোর মালিক কে? আল্লাহ তাআলা। তিনি যখন একটা মানুষের মান সম্মান যখন কেড়ে নেবেন সেটা আল্লাহ তাআলার এখতিয়ার, সব কিছু আল্লাহ তাআলার। কিন্তু আমরা যদি নিজেরাই যদি এসব যদি অক্ষুণ্ণ যদি আমরা যদি নিজেরাই যদি এগুলো ধ্বংস যদি করে দেই, আমরা কিন্তু আল্লাহ তাআলার দেওয়া আমানতের খেয়ানত করলাম। আপনি যে একজন মানুষকে হত্যা করলেন, আপনি কিন্তু আল্লাহ তাআলার আমানতের খেয়ানত করলেন। এটা আপনার অধিকার নয়, এটা আল্লাহ তাআলার অধিকার। তিনি যখন একটা মানুষের মৃত্যু দিবেন তখন আপনি যে নিজের হাতে একটা মানুষকে হত্যা করলেন ভাই, এই কারণে ওই মানুষটার সমস্ত দায়িত্ব, সমস্ত দায়ভার আপনার উপরে, তার সমস্ত পাপের বোঝা আপনাকে বহন করতে হবে এবং আপনাকে সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে কেন আপনি তার হত্যা করেছেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা সত্য কথাগুলো বোঝার তৌফিক যেন দান করে বলে।